সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী এবং উন্নত জাতের বাছুর সহকারে ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা দেখি এখানে একটি গাভী, দেশি গাভী, কিন্তু ভালো, মানটা ভালো, বাছুরের মানটাও খুব ভালো। শাহিওয়াল দেখেন নাভিটা কত বড়, বেশ বড় গাভীটা। এখন গাভীটার তথ্য জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কেমন? জোয়ান না? দুধ কতখানি পান বাবা? 2 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 1,20,000।
1,20,000 না? কাস্টমার কত বলে?
90, 95।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
1,15,000 10।
1,10,000-15 হলে বিক্রি হবে। 1,10,000-15 হলে এগুলো বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এই বাজারে আসার ঠিকানা হচ্ছে ঢাকা থেকে, ঢাকা কল্যাণপুর হানিফ বাস কাউন্টার থেকে সকাল 10:30টায় মাতাজির উদ্দেশ্যে বাস আসে। বাস ভাড়া সম্ভবত 800 টাকা বা 750 টাকা নেয়। সকাল 10টায় বাসটি আসে। বন্ধুরা, আপনাদের যারা আমার দর্শক তাদের কাছে আমার অনুরোধ, যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে তারা একটা লাইক দিবেন, যাদের কাছে ভালো লাগবে না ভিডিওটি তারা অবশ্যই একটি ডিসলাইক করবেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ সেটা আমাকে জানালে কমেন্টের মাধ্যমে আমি চেষ্টা করবো আপনাদের জন্য সে ধরনের ভিডিও তৈরি করার। এখানে একটি দেখি,
কি করছেন তুমি? ভিডিও করছেন?
বাচ্চাটি শাহিওয়ালের পার্সেন্টেজ পেয়েছে, আর গাভীটি হচ্ছে এটি। চেষ্টা করব। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের?
6 দাঁত বয়স।
6 দাঁত না?
এটার দাম কেমন চাইলেন?
দাম 92,000।
কাস্টমার কত বলে?
কাস্টমার 75, 76।
আপনার টার্গেট কেমন?
টার্গেট 85।
85। বন্ধুরা এখানে একটি দেখেন দেশি গরু, ভালো মানে একটি দেশি মানে ক্রস ছিল শাহিওয়ালের সাথে গাভীটি। আর বাছুরটি দেখেন, গিরের বাছুরটি। আমি আরো ভালো করে দেখাই আপনাদেরকে। নেপালি বাচ্চা না, গিরের বাচ্চাটা। বন্ধুরা এই গরুটি কত টাকায় বিক্রি হয়েছে জানেন কি? এটা কত টাকায় বিক্রি হলো জানেন?
1,27,000।
1,27,000, 1,27,000 টাকায় বিক্রি হলো গরুটি। চমৎকার একটি গরু, গরুটা তাকিয়ে থাকতে ইচ্ছে করতেছে। 1,27,000 টাকায় বিক্রি হলো কেবল, মাত্র 1,27,000 টাকায় বিক্রি হলো। বন্ধুরা আজকে আকাশের অবস্থা বেশি ভালো না, বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি আসতেছে। তার মধ্যে আমার জন্য একটা সুখবর আসছে এইমাত্র। আমি দেশবাসী সবার কাছে দোয়া চাই, আমার খালাতো ভাইয়ের একটা ছেলে হয়েছে। এই মাত্র আমাকে ফোন দিয়ে বললো আর কি ছেলে হয়েছে। তো ছেলেটার ঠোঁটটা একটু কাটা, আপনারা দোয়া করবেন, চিকিৎসার জন্য নিয়ে গেছে হাসপাতালে। আমিও আপনাদের ভিডিওটা করে যাব, হয়তো বা চেষ্টা করবো যে কী করা যায়। আপনারা সবার কাছে, আপনাদের সবার প্রতি আমার অনুরোধ রইল, আমার খালাতো ভাইয়ের বাচ্চারার জন্য সবাই দোয়া করবেন, যেন আল্লাহ তাকে সুস্থ করে দেয়। তো বন্ধুরা এখানে
গরুর বাজার কম, গরুর বাজার কম ভাই। নেমবো আসে গরুর বাজার কম, নেমবো আসে গরুর বাজার কম
হ্যাঁ, ও আচ্ছা, মানে লাম্পি আসে বা গরুর বাজার দাম কমে গেছে সেটা বলতেছে।
হয়,
আচ্ছা আচ্ছা, এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
কারণ ব্যাপারীরা বহু জায়গা ধরা খাচ্ছে, গরুরা ব্যাপারীরা মেলা জায়গা ধরা খাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন, এই যে একটা গরু, দেশি গরু, দেশি গরু। বাচ্চারা একটু দেখাই। বাচ্চারা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স এটা 22 দিন হবে।
এটা কি ষাঁড় বাচ্চা নাকি বেটি বাচ্চা?
না না না, বেটি বাচ্চা,
আচ্ছা যাই হোক, গাভীটা কয় দাঁতের গাভী?
8 দাঁতে।
8 দাঁত না? এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ভাই এটা 72
72। কাস্টমার কত পর্যন্ত বলতো?
ভাই, 65 66
সেটা আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
ভাই। এখন দেখি দিনে আর 2-1 হাজার হয় নাকি।
আর 2-1 হাজার হলে বিক্রি করে দেবেন।
আর 2-1 হাজার হলে গরুটি বিক্রি হয়ে যাবে। আমি চেষ্টা করি আপনাদের কাছে যতদূর সম্ভব সঠিক তথ্যটা তুলে ধরার জন্য। আমার জানা মতো আমি কোনো গ্যাপ রাখি না। যদি আমার অজান্তে যদি কোনো গ্যাপ থেকে থাকে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহর কাছে আমি ক্ষমা চাই। এই যে এখানে একটি গাভী আছে, গাভীটা দেশি গাভী, হলে এটা শাহিওয়ালের সাথে ক্রস আছে।
হ্যাঁ ভাই,
গাভীটার দুধের বাটটা দেখে বোঝা যাচ্ছে চারটা বাট আলাদা আলাদা। আর বাছুরটা দেখেন,
ভালো বাচ্চাটা ভালো ভাই,
বাছুরটা একটা শাহিওয়াল বাছুর। বাছুরের বয়স কতদিন? 10-12 দিন হবে?
না বেশি হবে, 16-17 দিন হবে,
কতদিন? 16-17 দিন হবে না? আর দুধ কতখানি পান এটার?
2.5 কেজি,
2.5 কেজি না? এটা কয় দাঁতের গাভীটা?
8 দাঁত,
8 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাইছি 105,
105। তা কাস্টমার কত পর্যন্ত বললো?
80 পর্যন্ত বলে, 85 ভাঙবা কয়,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
90।
90। 90 হলে এটা বিক্রি হবে। এখানে একটা বাছুর আছে দেখেন, ষাঁড় বাছুর, ছোট্ট একটি বাছুর। বাছুর বয়স কত? 8-10 দিন হবে। 8-10 দিন হবে বাচ্চাটা, একদম ছোট্ট একটা বাচ্চা। বৃষ্টির কারণে দেখেন ভিজে গেছে গরু। এটা হচ্ছে গাভীটা, এই হচ্ছে গাভীটা। চেষ্টা করি দামটা তথ্যটা একটু জানার জন্য। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? দাম কেমন চাইলেন? 75 না? কাস্টমার কত বলে?
60 61।
60-61 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? 65 হলে বিক্রি করবেন না? 65 হলে এই গাভী বাছুরটি বিক্রি হবে। আমি চেষ্টা করি সবসময় আপনাদের সঠিক তথ্য তুলে ধরার জন্য। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে বাছুরটা দেখেন, বাছুরটা শাহিওয়াল বাছুর।
হ্যাঁ,
গাভীটা হচ্ছে।
ঘাটটা দেখান দেখি।
আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা?
এটা জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
নতুন জোয়ান না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 20 দিন,
20 দিন না? দুধ কেমন পান?
তো 200
2 সের না? দাম কেমন চাইলেন?
দাম, বেচা কিনা দাম 82,000।
82,000 টাকা হলে বিক্রি করবেন নাকি দাম চেয়েছেন 82,000?
না না, 82,000 হলে বেচবো।
ও, 82,000 হলে দাম বিক্রি, উনি একবারে বলে দিচ্ছেন আর কি। যাই হোক, 82,000 টাকা হলে এটা বিক্রি হবে।
কি হলো ভাই?
এখানে একটি দেখেন দেশি গাভী দেশি বাছুর, এই যে ষাঁড় বাছুর, এই যে দেশি গাভী। দামটা জানার চেষ্টা করি।
হওয়ার
আসসালামু আলাইকুম ভাই। এটা কয় দাঁতের গাভীটা?
6টা।
6 দাঁত না?
জি,
বাচ্চার বয়স কেমন হবে?
8-10 দিন।
8-10 দিন না? দুধ কতখানি পান?
3 কেজি।
3 কেজি, মাশাআল্লাহ বেশি পান। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 90, বেচা 80।
বেচা 80 হলে বিক্রি হবে না? ওনারা একবারে আমাকে প্রশ্ন করতে দেয় না, ওনারা একবারে বলে দেয় আর কি। যাই হোক, ধন্যবাদ ওনাদেরকেও। আমি ঘুরে ঘুরে আপনাদের জন্য সঠিক তথ্যটা তোলার চেষ্টা করছি। ওই দূরে একটা ষাঁড় বাছুর, আমি সবসময় ষাঁড় বাছুর সহকারে যে গাভীগুলো পাওয়া যায় সেগুলোর ভিডিও করার চেষ্টা করি। দেখেন ষাঁড় বাছুরটি, আর এ হচ্ছে গাভীটি। দামটা জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা বয়স কেমন?
জোয়ান, এটা
জোয়ান বয়স না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক? 10-12 দিন?
না, 4-5 দিন
4-5 দিন মাশাআল্লাহ। দুধ কেমন পান? কেজি দেড়েক পান?
দোয়া হয়নি।
ও দেওয়া হয়নি না। দাম কেমন চাইলেন ভাই?
দাম চাওয়া 75,
75। কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার 66 67।
66-67 না? আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন? 70 না? 70 হলে বিক্রি হবে। এখানে একটি দেখেন সাদা বাছুরটি, গাভীটি কালো। চেষ্টা করি একটু বাবা। বাছুরটি শাহিওয়ালে কিছুটা পার্সেন্টেজ পেয়েছে গাভীটা।
কিছু করা নাই, কিছু করা নাই।
কয় দাঁত হইলো ভাই? চার দাঁত?
না,
জোয়ান হয়েছে না? দাম কেমন চাইলেন বাবা?
দাম 90।
90। কাস্টমার কত পর্যন্ত বললো?
75।
আপনি টার্গেট কেমন রাখছেন? আপনি কেমন টার্গেট করছেন বাবা?
80।
80 হলে বিক্রি হবে না? ধন্যবাদ, ধন্যবাদ বাবা। 80 হলে বিক্রি হবে এগুলো। বন্ধুরা, তো আমি চেষ্টা করছি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করার। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা আমাকে যদি বলেন, আমি সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। আমি দীর্ঘদিন নওগাঁতে থাকার কারণে আমার ল্যাঙ্গুয়েজের কিছু ত্রুটি হয়, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা আমার ল্যাঙ্গুয়েজের কোনো ওয়ার্ড বুঝতে পান না, আমাকে যদি কমেন্টে জানান, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সাধারণত জোয়ান বলা হয় সেটাকে, আট দাঁত যেটা, সেই গরুটাকে জোয়ান বলা হয়, ওরা জোয়ান বলে। নতুন জোয়ান যেটা হচ্ছে আট দাঁত পড়ছে নতুন, কয়েকদিন হলো বা কয়েক মাসখানিক হলো, সেটাকে এই যে আর এক সিটা। আসসালামু আলাইকুম।
ইসলাম এই যে বিয়া ওই নীলফামারিতে গরু কিনবার আছে, সস্তা দামে দিছি বন্ধু।
তাই কোথেকে আসছে? নীলফামারী থেকে আসছেন না?
নীলফামারিতে কালছে
আপনি কি ব্যবসার জন্য নাকি পালার জন্য? ব্যবসার জন্য।
না, 5,000 লাভ হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখি গরুটা একটু দেখি। এই যে দেখেন একটি, এবং বাছুরটা হচ্ছে বকন বকন বাছুর।
এক কম করছে তাও গরু দেয়নি। মুরব্বিয়াটা মানুষ দাম করেছে, মুরব্বিয়াটা মানুষ দাম করেছে, দিয়ে দেন যাও।
35-এর গরু ভাই,
কত এক দাম করলে
গরুর দাম বলছি
65 66 20টা পাটি আমার।
কত পর্যন্ত উঠলো?
65 66 20টা পাটি জামাই।
উনি কত বলে? উনি
এ কত কইছে? 60,000
যা কাছাকাছি আসছে হয়ে যাবে, দূর থেকে আসছে হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দূরের লোকে হিসাবে দিবা যাচ্ছে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। আর
এই যে মোবাইল ধরেন, মোবাইল ধরেন, হ্যাঁ গুরু এদিকে মোবাইল ধরেন, মোবাইল ধরেন, দেখে দেন, মোবাইল ধরেন, ধরেন, হ্যাঁ ধরেন।
ভালো দুধ।
আর দেখবেন 300 300।
দুধ কতখানি পাওয়া যায়? দুধ 300, মাশাআল্লাহ, ভালো ভালো। থাক, আর নষ্ট করেন না, আর নষ্ট করেন না।
আরে।
ওদের আমার ক্যামেরা পর্যন্ত ভরে গেছে এত দূর। যাই হোক, উনি আমার চাচা শ্বশুর হয় দুঃসম্পর্কের, আমার শ্বশুর পরিচিত আর কি এলাকার। যাই হোক বন্ধুরা, এই গরুটি বিক্রি হয়ে যাবে আশা করি। বকনা বাছুর ছিল সেটা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।